আজকে আমি সব বন্ধুদের জন্যে একটা মজাদার লাড্ডু শেয়ার করে দেখাবো। দেখো লাড্ডুটা দেখতেই কতটা সুন্দর হয়েছে আর নরম। দেখো আমি ভেঙে দেখাচ্ছি তোমাদেরকে কতটা সুন্দর হয়েছে। এটা বানানো খুবই সোজা, তাই বন্ধুরা চলো রেসিপিটা শুরু করব। নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে যে রেসিপিটা দেখাবো না, ভারী চমৎকার, বানানো কিন্তু খুব সহজ। দেখো তার জন্যে আমি এখানে নিয়ে নিলাম দুশো গ্রাম বড়দানা সাবু। এই রেসিপিটার জন্যে বড়দানা সাবুটা হলেই ভালো হয়, সেই জন্য তোমরাও যখন বানাবে বড়দানা সাবুটাই নিও। এই দুশো গ্রাম সাবুটা নিয়েছি। এবার এটাকে আমি জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপর আমি এই জলটা ফেলে দিয়ে আবারও একবার এতে জল দিয়ে ধুয়ে নেব। পরিষ্কার করে একটু ধুয়ে নিতে হবে প্রথমে। দু তিনবার এইভাবে জল দিয়ে পরিষ্কার করে সাবুদানাটাকে ধুয়ে নিতে হবে। এবারের এই ধোয়া জলটা ফেলে দিয়ে সুন্দর করে শুকনো করে জলটা ঝাড়িয়ে নেব। দেখো আর এতে একদমই জল নেই। ধোয়া জলটাকে এভাবে ঝাড়িয়ে পুরোটাই ফেলে দিতে হবে। এরপর আমি ছোটো বাটির এক বাটি ভর্তি করে গরম জল নিয়েছি। দুশো গ্রাম সাবুর জন্যে এরকম ছোটো বাটির এক বাটি ভর্তি জল লাগবে। এই জল দেওয়াটা কিন্তু একটু মাপের ব্যাপার, একটু বেশিও দেওয়া যাবে না, কমও দেওয়া যাবে না। তারপর এটা ঢেকে রেখে দেবো প্রায় এক ঘন্টার উপর। আর দেখো আমি এখানে দুশো গ্রাম চিনি নিয়েছি। এই দুশো গ্রাম চিনিটা আমি মিক্সার গ্রাইন্ডারের এই জারটার মধ্যে দিয়ে দিচ্ছি। চিনিটাকে আমি গুঁড়ো করে নেব। চলো গুঁড়ো করে নিয়ে আসি। দেখো গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। আমি এই লাড্ডুটার জন্যে চিনিটাকে গুঁড়ো করে ব্যবহার করব। প্রায় এক ঘন্টা বাদে আমি সাবুটার ঢাকনা খুলে দেখছি, বেশ সুন্দরভাবে জলটা দেখো টেনে গেছে আর বেশ ঝরঝরে হয়েছে। আমি হাত দিয়ে একটু টিপে দেখে নিচ্ছি সাবুদানাগুলো নরম হয়ে ফুলে গেছে।
এইভাবে সুন্দর করে মাপের জলটা দিলে বেশ একটুও আর জল থাকে না, ঝরঝরে হয়ে এভাবে জলটা শুকিয়ে যায়। এরপর আমি দেখো কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসও জ্বেলে দিয়েছি। তারপর আমি আন্দাজে প্রায় তিন চামচের মতো চা চামচের ঘি দিয়ে দিলাম। দুশো গ্রাম সাবুর জন্যে এরকম তিন চামচের মতো ঘি হলেই হয়ে যাবে। ঘিটাকে একটু খুন্তি দিয়ে আমি কড়াটার মধ্যে চাড়িয়ে নিচ্ছি। ঘিটা বেশ গরম হয়ে গেছে। এরপর আমি সাবুগুলো সব ওই ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। খুন্তি দিয়ে ভালো করে এবার সাবুটাকে নাড়তে হবে। যেহেতু ঘিটা বেশ সুন্দর কড়াটা গরম হয়েছিল, তাই একটুও কিন্তু আর এতে জড়াবে না। পুরো সাবুটা দেওয়ার পর ভালো করে এভাবে খুন্তি দিয়ে আমি উল্টে পাল্টে সাবুটাকে নাড়তে থাকবো। যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট পরিবারে এসে আমার এই সাবুর লাড্ডুর রেসিপিটা দেখছো, তোমাদেরকে বলবো আমার এই ছোট্ট পরিবারের বন্ধু হয়ে আমাকেও তোমাদের বন্ধু করে নাও। আমার জানা রেসিপিগুলো যখন আমি শেয়ার করব তোমাদের ভালো লাগবে। নতুন পুরনো সব বন্ধুরা রেসিপিতে একটা লাইক দিও। এরপর আমি দেখো গুঁড়ো করে রাখা চিনিটা পুরোটাই দিয়ে দিলাম। দুশো গ্রাম সাবুর জন্যে দুশো গ্রাম চিনি হলেই হবে। এবার যদি কেউ একটু মিষ্টি কম বেশি খাও তাহলে চিনিটা কম বেশি করতেই পারো। চিনিটা দেওয়ার পর দেখো একটু জল জল ভাব এসছে, কিন্তু এটাকে সুন্দর করে নাড়তে হবে। দেখো সামনেই কিন্তু নববর্ষ আছে, বা যে কোনো পুজো অনুষ্ঠানে এভাবে সাবুর লাড্ডু বানিয়ে নিলে খুবই মজা করে বাড়ির সবাই খাবে, বা বাড়িতে কেউ গেস্ট এলেও তাদেরকেও দেওয়া যাবে। বেশ অনেকটাই জল বেরিয়েছে, কিন্তু এই পুরো জলটাকেই আমি মেরে নেব। এভাবে খুন্তি দিয়ে কিন্তু সবসময় এটাকে নাড়তে হবে। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি চা চামচের মাপে দু চামচ চালের গুঁড়ো। এমনি সেদ্ধ চালের গুঁড়ো হলেই হয়ে যাবে। দু চামচ দিয়ে দিলাম। দুশো সাবু, দুশো চিনি, তার সাথে দু চা চামচ গুঁড়ো চালের গুঁড়ো দেওয়ার পর ভালো করে উল্টে পাল্টে এটাকে নাড়তে থাকবো। সব বন্ধুরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।
এইভাবে সাবুর লাড্ডু এর আগে কেউ বানিয়ে খেয়েছো কি না? দেখো হয়ে এসেছে। এরপর আমি এতে দিয়ে দেবো লাড্ডুর কালার করার জন্যে ফুড কালার অল্প পরিমাণে, ছোটো চামচের এক চামচের মতো এটাকে দিয়েছি। তার সাথে অল্প একটুখানি জল দিয়ে ওটাকে আমি আরও একটু বেশি করে দিয়ে দিয়েছি। মানে এক চামচ ফুড কালার নিয়েছি আর এক চামচের মতো জল দিয়েছি, দিয়ে ওটা বড় চামচে করে এই সাবুর মধ্যে দিয়ে দিলাম। এরপর এটাকে সুন্দর করে আবারও নাড়তে থাকবো। দেখো সুন্দর করে নাড়া হয়ে গেছে। এইভাবে যখন সুন্দর করে নাড়া হয়ে যাবে তখন এটাকে আমি নাবিয়ে নেব। হাত দিয়েও একটু দেখে নিলাম সুন্দরভাবে হয়ে গেছে, হাতে একটুও জড়াচ্ছে না। এবার এটা আমি এই কাঁচিটার মধ্যে নাবিয়ে নিচ্ছি। এটা এখন বেশ গরম আছে। একটু খুন্তি দিয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে দেখে নিচ্ছি ঠান্ডা করার জন্যে। হাত দিতে গিয়েছিলাম কিন্তু দেখলাম বেশ গরম, তাই খুন্তি দিয়েই আমি এটাকে নাড়ছি। এখন একটুক্ষণ নাড়লেই এটা হাত দেওয়ার মতো হয়ে যাবে। বন্ধুরা, এত সুন্দর সাবু দিয়ে একটা রেসিপি তোমাদেরকে শেয়ার করছি, তাই যারা এখনও লাইক দাওনি একটা লাইক দিয়ে দিও আর কমেন্ট করতে কিন্তু ভুলো না বন্ধুরা। দেখো এবার হাত দেওয়া যাচ্ছে। এবার আমি খুন্তিটা সরিয়ে দিয়ে সুন্দর করে এটা নাড়ুর মতো হাত দিয়ে করে নেব। আর এই লাড্ডুটা তোমরা যেমন সাইজের করতে চাইবে, ছোট বড় করতে পারো। আমি এখানে ঠিক দোকানে যেভাবে লাড্ডু হয় সেইভাবেই সাইজে করে নিচ্ছি। একটু ছোট ছোট করলেও কোনো অসুবিধে নেই, কিন্তু ছোট ছোট করলে অনেকটা সময় লাগবে, তাই দোকানের মাপেই, দোকানে ঠিক যেভাবে লাড্ডুগুলো করে সেইভাবেই করে নিচ্ছি। এত সুন্দর একটা লাড্ডু যদি নববর্ষে হয় তাহলে কিন্তু বাড়ির বাচ্চা থেকে বড়রা সবাই খুব খুশি হবে। আর এটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। যখন আমার দেখানো প্রসেসে তোমরা বানাবে বুঝতে পারবে যে লাড্ডুটা কত টেস্টি। আর সাবু এতটাই উপকারী, উপোসের দিনেও খাওয়া যায়, এমনি দিনেও খাওয়া যায়। তাই এভাবে সাবু দিয়ে লাড্ডুটা এবছর পয়লা বৈশাখে নববর্ষের দিন বানিয়ে নিও, খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। বছরের প্রথম দিনটা এরকম লাড্ডু দিয়ে মুখ মিষ্টি করলে সারা বছরের প্রতিটা দিনই খুব ভালো যাবে। দেখো লাড্ডুগুলোর উপর দিয়ে আমি এবারে একটা করে চার মগজের দানা দিয়ে দিচ্ছি। এটা দেখতে সুন্দর লাগে সেই জন্য দিয়ে দিলাম।
এভাবে চার মগজটা দেওয়ার পরেই সবাইকে পরিবেশন করো। আর বন্ধুরা, এত সুন্দর একটা রেসিপি অবশ্যই শেয়ার করে দিও, যাতে নববর্ষে বা যে কোনো পুজোর সময় এইভাবে সবাই বানিয়ে নিতে পারে। শুধু পুজো নয়, নববর্ষ নয়, যখনই মিষ্টি খেতে ইচ্ছে করবে বন্ধুরা, এইভাবে বানিয়ে নিও, দেখবে খুব ভালো লাগে। বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের রেসিপিতে দেখা।